Good morning friends, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, সকলকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা, সকলকে জানাই মেরি ক্রিসমাস। সবাই খুব ভালো করে বড়দিন কাটিও, এনজয় করো, খুব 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 ভালো করে বড়দিনটা সকলে কাটিও সুস্থভাবে সুন্দরভাবে। তো এখন সকালবেলা মোটামুটি আটটা বাজতে যায়, আর আজকে হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্মদিন, সেই জন্য আজকে বাড়িতে একটা ছোটোখাটো গেট টুগেদার হবে, তো ওই জন্য রান্নাবান্না করছি এখন। মাম্মা মেয়ে একটু আগে ঘুম থেকে উঠেছে, আর ওদিকে আমার রান্নার মধ্যে চাটনিটা শুধু হয়েছে, আর বেবির খাবারটা জাস্ট বসিয়েছি। বাকি এবার আস্তে আস্তে সব কিছু হবে, কিন্তু আস্তে আস্তে মানে কি একটু হাত লাগিয়েই করতে হবে, কারণ অনেক রান্নাবান্না আছে তো টাইমের মধ্যে কমপ্লিট করতে হবে। সকালবেলায় যেহেতু মানে দুপুরবেলায় যেহেতু খাওয়া দাওয়া, তো যাই হোক আজকে বোনকে ভীষণ মিস করছি, কারণ আগের বছর এই দিনে ও ছিল, তো ওকে বলেছিলাম আসার জন্য, কিন্তু কালকে যেহেতু ওর অফিস আছে, আজকে এসে কালকে আবার চলে গেলে তখন আবার মানে একটু জার্নি হয়ে যায়, মনটাও খারাপ করে। তো ওদের মা ওদের আবার একটু বেরোনোর আছে, ওই জন্য ওরা আজকে আসতে পারবে না। তো কি আর করা যাবে, দেখা যাক আবার কবে দেখা হয় ওর সাথে। এখানে এখন আলু ফুলকপির মশলা কষানো হচ্ছে, এই যে। আর এই যে ফুলকপিটা একটু আমি ভেজে নিয়েছি আজকে, ভেজে নিলে কি একটু টেস্ট বেটার লাগে। এখানে চাটনিটা হয়ে গেছে দেখো, একটু বেরি দিয়েছি এর মধ্যে, আর একটু খেজুর দিয়েছি, যাই হোক হয়ে গেছে। আর পায়েসটা একটু দেখাই যে কিরকম জমে গেছে, দেখো পুরো ক্ষীর বলবো না দই বলবো, এত সুন্দর লাগছে দেখতে।
কাঁচা কাটা হয়নি তো? আলু আলু
না না আলু আলু একটা আলু কাটা হয়নি, আলু এমনিও আনতে হবে জানো, আলু দেখো।
আলু একটা।
হ্যাঁ তুমি একটু বিনস কেটে দাও আমাকে দিদি, তাহলে ভেজ ডালটা করে ফেলি। গাজর কেটে নিয়েছি, ওটা কড়াইশুঁটি আছে। এই যে কলা পাতা নিয়েছি দেখো, পাতুরি করবো বলে, সুজিত দা আনতে ভুলে গেছে, দিয়ে জয়ন্ত দাবা নিয়ে এসেছে, তো ওইটা পরে করবো লাস্টে পাতুরিটা। আপাতত এখানে বিনস একদম টিফিন বক্সের নিচে দেখো। আপাতত এখানে দিদি বসে সবজি টবজি কাটবে, যেগুলো ভাজবো। আজকের ওয়েদারটা একদম ভালো না, পুরো মেঘ মেঘ করে আছে দেখো, এক ফোঁটাও রোদ ওঠেনি। এদিকে আমার ওয়াশিং মেশিনে এক গাদা জামা কাপড় হচ্ছে, আর এখানে এখন আপাতত রান্না হচ্ছে। এখানে পমফ্রেট ফ্রাই হচ্ছে, যেটা মানে কারি হবে, আর এখানে বেগুন ভাজা। বাবা বেগুনের একদম তেল টেনে নিয়েছে, আর অত তেল দিয়ে দিই।
বেগুন ভাজা জাস্ট লাস্ট ভাজা হচ্ছে, কারণ এখানে আমার সব ভাজা পাঁচ রকম ভাজা হবে। এই বরবটি, কুমড়ো, আলু, শিম হয়ে গেছে। এই যে মাছগুলো হবে আস্তে আস্তে, আর এখানে বেগুন লাস্ট হবে, আর পাঁপড়টা হবে। বেগুনটা হয়ে গেলে লাস্টে পাঁপড় ভাজা হবে। মাম্মাম তুমি কি করছো?
মনে হবে না,
বেচারি ও একা একা দেখো, ভালো লাগছে না?
এটা অনেক কিছু হয়েছে।
শুনো শুনো, ভালো লাগছে না? কি হলো আবার? কি আবার ওই দড়িটা? এটা স্কার্টের দড়ি তো, রেখে দাও, নষ্ট হয়ে যাবে। রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু পাতুরিটা বাকি, মেন যে রান্নাটা সেটাই এখনো বাকি। তো মামামের জন্য আমি একটা সান্তা নিয়ে এসেছি কালকে, জানো তো, ওটা ওকে দিইনি। তো সেরকম কিছু আমি খেলনা ফেলনা কিনতে চাইছিলাম না, ওগুলো প্রচণ্ড ওয়েস্ট অফ মানি মনে হয়। তো একটা ছোট্ট সান্তা নিয়ে এসেছি। তো ছোটোবেলায় কী হতো, আগের দিন টোয়েন্টি ফিফথের আগের দিন রাত্রিবেলা আমরা মোজা পেতে রাখতাম, আর ওর মধ্যে সকালবেলা উঠে চকলেট পেতাম, বা কোনো কিছু যদি গিফট হতো ছোটোখাটো সেই সব পেতাম। তো ও তো এখনও সেরকম কিছু বোঝে না, যখন একটু বড় হবে তখন বুঝবে। তো এই যে এখানে আমি প্যাকেটটা রেখেছি যাতে ও মানে ইয়ে না পায়, ধরতে না পারে। দুটো সান্তা এনেছি, একটা মিষ্টিকে দেবো আর একটা মামামের জন্য। তো এই যে আমার ছোট্ট কিউট সান্তা, এই একটা, আর এই যে এর মধ্যে একটা টুপি আছে, এই যে টুপি, আর একটা ওই সান, ও মামামের টুপিটা আবার এর মধ্যে রয়ে গেছে। যাই হোক, এই যে এই একটা। তো বেবিকে এখন দিই, দেখি কি রিয়াকশন হয় ওর। বা বেবি এইটা কে নেবে?
গুনগুন বড় হয়ে গেল।
এইটা কে নেবে?
কি নেবে?
এটা আমি নেবো, আমি নেবো, আমি নেবো, আমি নেবো, আমি নেবো, আমি নেবো, আমি নেবো।
এটা এটা বেবি নেবে। তুই খেপিও না। ভাল লেগেছে?
সেটা ভালো লেগেছে? বলো বলো।
নেবে না।
নো নো বলে তো
এটা আমার, আমার দাও।
কি এ বাচ্চাদের মতো করে, খালি মেয়েটার পেছনে লাগে। যাও, এই যে কই
আচ্ছা আচ্ছা, আমরা খেলবো খেলবো। আচ্ছা আচ্ছা, বসো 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 বসে বসে খেলবো। বসো বসো।
ভেটকি মাছের পাতুরি করবো এখন। তো এইখানে কলা পাতাগুলো সেকে নেওয়া হচ্ছে। আটটু শাকলে আটটু শাকতে হবে না, আটটুখানি। দেখো এই যে এখানে পাতাগুলো সব ধুয়ে কাটা হয়ে গেছে। আর এখানে মাছটার মধ্যে নুন আর একটু লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এটাকে একটু টিস্যু পেপার দিয়ে না মুছে নিতে হবে, নাহলে একদম মশলাটা ধরতে চাইবে না। আর এইটার মধ্যে আমার হচ্ছে সর্ষে পোস্তটা এমনি পেস্ট করেছি, এর মধ্যে এখনও কাঁচা তেল আরও বাকি দেখি যে ঠিকঠাক হয়েছে কিনা, মনে হচ্ছে তো আরও একটু হবে। ঝাল, তারপর নুন একটু দিতে হবে, দেখি আর একটু পেস্ট করতে হবে মনে হচ্ছে। ভেটকি পাতুরিটা লাস্ট করলে হয়ে যাবে। এই কলা পাতাগুলো তো সেকে নেওয়া হয়েছে, আর এর মধ্যে এবার একটু একটু করে মানে ইয়ে করতে হবে, তেল দিয়ে দিতে হবে। আর এদিকে মশলাটা তোমার ইয়ে রেডি হয়ে গেছে।
হ্যাঁ, মামামের খাবার হচ্ছে এইদিকে। আচ্ছা, একটা একটা করে রেডি করি। হবে তো? দেখো মশলা নাকি একটু দেবো? ঠিক আছে, কাঁচা লঙ্কা দেবো এর ওপরে, লঙ্কাগুলো টেবিলে। হিচু পেয়েছে পাপাকে বলা যা। এই মেয়েকে একটু হিচু করো। এবার ভাঁজটা সুন্দরভাবে করতে হবে। দুই ফোল্ড, এই এক তিন, এবার এই একটা হচ্ছে চার। ফোল্ড করে এবার বাঁধতে হবে। এইভাবে প্রত্যেকটা রেডি করতে হবে। হয়ে গেছে, একটু টাইট কর। সো আমি রেডি হয়ে গেছি, আর এই যে শাড়ি পরেছি, এই শাড়িটা আমাকে মাই দিয়েছিল, তো এই শাড়িটাই পরলাম। রেড কালারটা বেশ ভালো লাগে না ব্ল্যাকের সাথে, ব্লাউজটাও বেশ ভালোই হয়েছে। আর মাম্মাম খাচ্ছে, আর মা বাবা এখনও আসেনি। দেখো আমি শাড়ি টাড়ি পরে এদিকে রেডি। মাম্মামের খাওয়া হয়ে গেছে, দেখো রেডি হয়ে গেছে। আর এই যে এখন অবধি অনেক বেলুন ওদিকে সব ফেটে গেছে, এই কটা অবশিষ্ট রয়েছে। আর আমরা এখন ওয়েট করছি, বলো একটা বাজতে যায় এখনো আসলো না ঠাম্মু দাদু। আমার মাদার মেরিকে আজকে সুন্দর করে এই যে সাজানো হয়েছে মালা দিয়ে। আর ঠাকুরের সামনে আপাতত কেক আর পায়েস দিয়েছি, কারণ ভাত এখনো হয়নি। ভাত হলে তারপর ঠাকুরকে আবার সব কিছু সাজিয়ে দেবো। আজকে খুব একটা ঠান্ডা নেই তো, সোয়েটার পরে না গরম লাগছে। আর কি বলতো, আজকের দিনে আমার ঘরে মাদার মেরি প্রতিষ্ঠা করা হয়েছিল, ওই জন্য ঠাকুরকে প্রত্যেক বছরই সাজিয়ে গুছিয়ে দিই। ও দিদি আর মাম্মাম ওয়েট করছে গেটের সামনে welcome জানানোর জন্য। বাপ রে বাপ, কবে মাম্মামের কত মানে ও অধৈর্য হয়ে গেছে, কখন থেকে বলছে এখনো আসেনি এখনো আসেনি, এবার রেগে যাচ্ছে বেবি।
দুয়ে উঠেছে, তিনে উঠবে, তিনে উঠবে, তিনে এই আসছে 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 আসছে, welcome.
Happy birthday বলতে হবে।
Happy birthday ঠাম্মি বলো, ঠাম্মি হ্যাপি বার্থডে।
দাঁড়া দাঁড়া, ও বাপ, এই হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো। এ কি, এ বাবা, কখন থেকে ওয়েট করে আছে, কোথায় গেল? আসো
আসো আসো, বলো হ্যাপি বার্থডে বলো ঠাম্মি, বলো বলো বলো।
তোমার জন্য একটা খ্রিসমাসের কেক আনছি আমি তোমার জন্য।
বসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি
এই দিদি
দিবে দিবে, আসো আসো
দিচ্ছি,
বলেছো
আসো আসো, এই তো দিবে।
দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি।
শোনা বলো, শোনা
Happy birthday to you.
তোমার জন্য তোমার জন্য খ্রিসমাসের কেক আনছি, তোমার জন্য খ্রিসমাসের কেক।
হোমমেড।
হ্যাঁ, এটা বেবি কাটবে,
বেবি কাটবে? ও ও বাবা,
ঠিক ঠিক এটা।
বেবি কাটবে। দাঁড়াও, ক্রিসমাস ডে কেক।
কি সুন্দর, বাবা বাবা, দারুণ হয়েছে।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি ঠিক করে দিচ্ছি।
হ্যাঁ
এ তোমার জন্য খ্রিসমাস ডে কেক।
হ্যাঁ
নিয়ে নেব,
হ্যাঁ, এখন নিয়ে
ব্যাস।
খুব সুন্দর।
যাওয়া হবে ছুরি। হ্যাঁ
আমি দাঁড়াচ্ছি। এই ছুরিটা নিই, দাঁড়া, ছুরি নিয়ে আসি, ছুরিটা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, এই তোমার দাঁড়াও, ছুরি আসবে তো, ছুরি দিয়ে কাটতে হয়।
এই যে সোনা, সোনা এদিকে তাকাও।
ওই যে ওইদিকে তাকাও, ওইদিকে ফটো তুলছে, ফটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওই যে উপরে, ওই যে ওই যে ওই যে ওই যে দেখো, ওই যে।
হুম, বলো হাই হাই, বলো হাই।
হাই বলো, হাই বলো।
ছুরিটা দেয়নি গো। ও না,
হ্যাঁ
বাবা ছুরিটা। তোমার ওই ফোনটা লম্বা করে একটু করবে ভিডিও।
হ্যাঁ,
তোমার ফোনটা কই?
দাঁড়াও দাঁড়াও, এখন ছবি উঠাবে তো, এখন
দাঁড়াও দাঁড়াও,
লম্বা করে করবে,
না
ছবি উঠে।
শুধু লম্বা করে করবো, ফেসবুকে দেবো।
হ্যাঁ
ছবি উঠবে তো,
দাঁড়া দাঁড়া,
ছবি উঠবে তো, ছবি উঠবে,
লম্বা করে করবে। হ্যাঁ
হ্যাঁ
ছবি, হ্যাঁ ছবি। হুম হুম,
হ্যাঁ,
তুমি কাটো, তুমি কাটো।
এটা এটা এখানে ধরো, এই যে এই যে এটা আগে এটা কাটবে, এটা হ্যাপি।
আচ্ছা দিচ্ছি, কাটো, ও দুটো।
এই যে দাঁড়া দাঁড়া।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধরে নে।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এবার কাটো।
Happy birthday to
To you, happy birthday to
হ্যাঁ, happy birthday
বাপে
you,
কাটো।
বাপে করছে।
happy
হবে হবে হবে।
birthday to
হ্যাঁ,
happy birthday to
নাও নাও
নাও নাও নাও।
you. খাও খাও খাও, রে বাবা রে, তুমি একটু
হ্যাঁ, হুম, হ্যাঁ
হুম, তুমি ঠাম্মুকে একটু খাইয়ে দাও শোনা।
হ্যাঁ, হুম,
তুমি
এইটা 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 লাগবে।
ঠিক আছে, ঠিক আছে, পরে খাবো।
আচ্ছা রাখছি।
এটা কাটো, এটা কাটো,
এটা কাটো, এটা কাটো,
এটা হ্যাপি ক্রিসমাস ডে বলো।
বলো হ্যাপি, বলো ডানাতে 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 ডানাতে
ডিং ডং ডিং।
এসে তুমি একটু নিচে বসো,
ডানাতে ডানাতে ধরো,
ডানাতে দুই হাতে ধরতে হয়।
বসো,
দুই হাতে ধরো। হ্যাঁ
হুম, এইটা এইটা
হ্যাঁ বসো,
এটা কাটো।
এই যে এইটা।
একটু সামনে আনবো। হ্যাঁ
এটা কাটো।
Ding dong ding happy
ঠিক আছে।
Happy Christmas day, clap clap clap.
Christmas day. Ding dong ding happy Christmas day. হ্যাঁ, ডিং ডং ডিং।
কেটে করো, কাটো, কেটে আবার করো।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
থাক, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
এই যে নাও, এই যে এই যে
খাও ঠামুকে খাও, ওই ওই ছুরি টুড়ি দিয়ে
হ্যাঁ ঠিক আছে।
এই যে নাও।
খাবে। আচ্ছা, ক্রিমটা কি মেকআপ করার জন্য? ওটা তো খাওয়ার জন্য কেকটা। দেখো কি করছে।
করছে মুখ করে। তোমরা খাইছো?
হ্যাঁ খেয়েছি খেয়েছি, ভালো হয়েছে কেকটা।
একটু মিষ্টিটা কম হয়েছে
মিষ্টিটা ঠিকই, মানে বেশি ক্যাটক্যাটে মিষ্টি না, সুন্দর হয়েছে কেকটা। তাই চামচ দিয়ে হাত দিয়ে খাচ্ছে।
না? তুমি
দাও ঠাম্মুকে দাও, যাও যাও গিয়ে দাও, যাও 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 দাও ঠাম্মুর হাতে দাও।
শয়তান, সান্তা নিয়ে শয়তান।
সান্তা না তো, সেন্ট,
সেই
ওই যে দেখো,
সেন্ট নিকোলাস।
সান্তা সবাই এসে thank you.
ওই যে দেখো কি নিয়ে আসছে। সামনে সামনে
খুলে একটু দেখো,
তুমি তোমাকে একটা আমি দিই, এই ক্রিসমাসের আমি আসো, এই যে হ্যাপি ক্রিসমাস দে,
একটু খুলে মা, একটু খুলে দেখো। হামু দেবে, হামু দেবে, যাও।
হ্যাপি ক্রিসমাস।
এ দেখেছো,
এই
এই রাম পড়ে।
টার্কির লোক ছিল, টার্কি, টার্কি।
হ্যাঁ হুম, হ্যাঁ সুন্দর হয়েছে কালার, পুরা কালার হয়েছে বয়স্কদের।
পছন্দ হয়েছে?
পড়ো পড়ো পড়ো, ওই যে
বড়।
পড়ো পড়ো, এটা পড়।
পড়ো
এইটা কি করে এইরকম
ও
পড়ো, পড়ে যা, তুমিও পড়ো।
কাজে নিব, কাজে নিব, ঘুরতে যাব যখন তখন যাব। আমরা যখন
বাবা সবার সাথে খেতে বসেছে।
তোমাকে না ডাল দিব না।
ডাল ও খেতে পারবে? একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, থাক গিয়ে শুকনো ভাত খাক। মাম্মাম খাচ্ছে একা একা। আজকে পাঁচ রকমের ভাজা হয়েছে, ডাল হয়েছে ভেজ ডাল, এখানে ফুলকপি আলুর তরকারি, আর ভেটকি মাছের পাতুরি, আর এটা হচ্ছে পমফ্লেট মাছের কালিয়া, চাটনি, পায়েস, মিষ্টি আর স্যালাড। ঠাকুরকে এখানে সব কিছু সাজিয়ে দেওয়া হয়ে গেছে। আর এই যে ঠাকুর, দিদি ছবি তুলবে, বসো। দুপুরবেলা তিনটে সাড়ে তিনটের সময় মা বাবা চলে গেল। তারপরে মাম্মাম হচ্ছে ঘুমিয়ে পড়েছে, আর ঘুম থেকে উঠে ওকে খাওয়ানো হয়ে গেছে, আমাদের চা খাওয়া হয়ে গেছে, মানে অনেকটা টাইম চলে গেছে। আর এখন প্রচণ্ড টায়ার্ড লাগছে। আর ওকে আমি না শুয়ে শুয়ে গল্প বলছিলাম যে একটা রাক্ষসী ছিল, এরকম মানে এমনি গল্প বলছিলাম চুপচাপ করে ও মানে থাকার জন্য।
এবার বাড়িতে ভিডিও কলে কথা বললাম একটু বোনের সাথে, মার সাথে। আর এখন রাত্রিবেলার মামামের খাবার দাবার বানাবো। দেখেছো খেলছে। আর আজকে ঠান্ডাটা একদমই নেই, ঘরে খুব একটা ঠান্ডা লাগছে না, বাইরেও সেরকম ঠান্ডা নেই।
Hey, mommy, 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 hey, mommy, hey, mommy, hey, mommy, hey, mommy, hey, mommy.
একদিকে ভালো হয়েছে, যারা আজকে ঘুরবে বাইরে তাদের শান্তি মতো ঘুরতে পারবে, বেশি ঠান্ডা। হ্যাঁ মা কথা বলছি, মা কথা বলছি। আমাদের চন্দননগর স্ট্যান্ড না আজকের দিনে খুব সুন্দর সাজায়, মানে ওখানে যে চার্চটা রয়েছে খুব সুন্দরভাবে সাজানো হয়, বাইরেটাও খুব সুন্দর সাজায়। তো আজকে তো হলো না, আজকে তো হলো না, অন্যদিন দেখি এর মধ্যে যদি পারি মামামকে একদিন নিয়ে যাব, কারণ ও কোনোদিনও ওকে চার্চে নিয়ে যাওয়া হয়নি।
Aku, aku.
আর ইচ্ছা তো আছে একদিন নিয়ে যাওয়ার, দেখছি যদি সময় করে উঠতে পারি একদিন নিয়ে যাব। খেলছে দেখো না। আর বাচ্চাদের না এই আজকে এমনিতেই ঠান্ডা নেই, কিন্তু বাচ্চাদের ঠান্ডা লাগার কোনো দিনক্ষণ থাকে না, যখন তখন ঠান্ডা লেগে যায়। ওরে বাবারে, দেখো দেখো কে এসেছে, কে এসেছে, তুমি এসেছো, তোমার নাম কি?
আমি এসেছি।
মাম মামাম thank you বলো ফ্রেন্ডকে। ওই বাবা আদর করে দাও একটু। ওই বাবারে কালার নাই। বসো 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 পিঙ্কিদি বসো না।
হুম,
আছো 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 এদিকে আছো।
গেছিলাম স্ট্যান্ড।